হয়েছে। নেক্সট আয়াত, ফাইজা কদাইতুম, কদা, কদা শব্দটা আমাদের পরিচিত তাই না? কদা ইয়াকদি, এটা হলো টু কমপ্লিট, কমপ্লিট করা, টু ফিনিশ, ফিনিশ করা কোনো কাজ, তাই না? ফাইজা কদাইতুম, অতঃপর যখন তোমরা কমপ্লিট করবে মানাসিকাকুম, তোমাদের কি হজের বিধিবিধান, যেহেতু আমরা হজের বিষয়ে লেখাপড়া করছি এই মুহূর্তে, হজের বিধিবিধান, হজের যে অনুষ্ঠানাদি আছে এগুলো যখন তোমরা কমপ্লিট করবে, ফিনিশ করে ফেলবে, আল্লাহ বলেন ফাজকুরুল্লাহ, তবে স্মরণ করো তোমরা আল্লাহকে, কা মতো, কিসের মতো স্মরণ করবে? আল্লাহ বলেন জিকরিকুম, তোমাদের জিকরের মতো, তোমাদের স্মরণের মতো, আবা আকুম, তোমাদের পিতৃপুরুষ, তোমাদের বাবাদেরকে যেভাবে তোমরা স্মরণ করো সেরকম স্মরণ করো, মানে কি তোমাদের পিতৃপুরুষদের স্মরণ করার মতো তোমরা স্মরণ করো। আও অথবা, আও অথবা, আওটা কোন ধরনের পার্টিকেল যে কোনো ভাইয়া বলতে পারেন। আও, ঔফা সুম্মা হাত্তা, আও আম ইম্মা বাল্লা লাকিন, তাই না? এগুলো কি? এগুলো হচ্ছে যে কনজাংশন, এগুলো কি কনজাংশন, হরফে আতফ। দেখেন আওটা জোড়া লাগিয়ে দিয়েছে আজের আগের অংশের সাথে পরের অংশকে। আসাদ্দা, এটা হলো ইসমুত ইসমুত তাবদিল অথবা বলতে পারেন সুপারলেটিভ ডিগ্রি। জিকর, তার মানে কি? আসাধ্য মানে অধিকতর কঠিন, মানে তার থেকেও বেশি, আরো বেশি করে জিকর মানে স্মরণে, মানে তোমাদের বাপ দাদাদেরকে যেভাবে স্মরণ করো সেভাবে তোমরা স্মরণ করো আল্লাহকে, অথবা তার থেকে আরো বেশি পরিমাণে স্মরণ করো আল্লাহকে। ফা অতঃপর মিনান নাসি, দেখেন মানুষের মধ্য থেকে, এখন কিন্তু দোয়ার কথা চলে আসছে মিন, তাহলে আমি মিনা কেন বললাম প্রশ্ন হতে পারে। মিনা এই জন্য বলেছি জাস্ট মিলিয়ে পড়ার জন্য, মিনটা মিনা হয়ে যায়। ফা মিনান নাসি, মানুষদের, মানুষের মধ্য থেকে, তার মানে কি এমন এমন মানুষও আছে, মাইয়াকুলু, মান মানে যে ব্যক্তি, ব্যক্তি, পার্সন, তাই না? ইয়াকুলু বলে, কলা ইয়াকুলু টু সে বলা, রব্বানা হে আমাদের রব, হে আমাদের রব, কি বলে? আতিনা দাও তুমি আমাদেরকে, ফি দুনিয়া, দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে, দুনিয়ার স্ট্যাটাস কি হবে? দুনিয়ার স্ট্যাটাস হবে জের, কেন? এখানে ফি আছে তাই না? ফিটা হলো প্রিপোজিশন বা হরফে জার, এই শব্দটা পরবর্তী নাউনটাকে জের প্রদান করবে। অমা লাহু ফিল আখিরা, এবং অ এবং মা মানে না, এখানে লাহু মানে তার জন্য, ফি মানে মধ্যে, আল আখিরা মানে আখিরাত, আখিরাতের মধ্যে তার জন্য নাই, মিন খলাকিন কোনো কোনো কি নাই, অংশ নাই। নর্মালি যদি খলকুন হয়, খলাক হয় একলুকু খলকুন, এটা হবে ক্রিয়েচার, ক্রিয়েশন মানে সৃষ্টি, আর খলাকুন যদি হয় সেটা হবে শেয়ার পোর্শন, এটা হবে কোনো একটা অংশ। তাহলে আমরা এখানে কি বুঝলাম? মানুষের মধ্যে থেকে এমন লোকেরা, এমন মানুষও আছে যারা দুনিয়া চায় আল্লাহর কাছে, হ্যাঁ, যে আল্লাহ দুনিয়ার মধ্যে তুমি আমাদেরকে দিয়ে দাও, আল্লাহ বলেন তাদের জন্য আখিরাতে কি নাই, কোন রকম অংশ নাই। দেখেন আদারওয়াইজ, পক্ষান্তরে এমন মানুষও আছে, আল্লাহ বলেন অমিনহুম, এবং তাদের মধ্য থেকে মানে কি মানুষদের মধ্য থেকে এমন মানুষও আছে মাইয়া কুলু, যারা বলে রব্বানা, হে আমাদের রব, আতি, এই যে আতি দাও তুমি। দেখেন গ্রুপ নাম্বার ফোর, এটা ভার্ব, আতা দুইটাতেই মাদ, ইউ উতি দেওয়া, টু গিভ, টু টু দেওয়া, দেওয়া, হ্যাঁ টু গিভ, সেখান থেকে আমর হবে আতি, দাও তুমি, না আমাদেরকে, ফি মধ্যে দুনিয়া, দুনিয়ার মধ্যে হাসানা কল্যাণ। মানুষের মধ্যে থেকে এমন মানুষ আছে যারা বলে আল্লাহ হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের জন্য কল্যাণ দাও আমাদেরকে, অফিল আখিরা, এবং আখিরাতের মধ্যেও হাসানা কি দেবে, কল্যাণ দাও। অকিনা অকি, আর রক্ষা করো তুমি না আমাদেরকে। অকি শব্দটা না দেখলেই হচ্ছে না, হ্যাঁ অকি শব্দটাকে আমরা দেখে নিই। দেখেন এখানে মূল শব্দটা হলো অক, যেমন ইত্তাক সম্পর্কে আমাদের অনেক জানা আছে, এইটার রুট হলো অ ক পিয়া, এটা যখন গ্রুপ নম্বর ওয়ানে যাবে তখন হয়ে যাবে অক ইয়াকি, অক ইয়াকি, হ্যাঁ রক্ষা করা, এটা হলো রক্ষা করা, টু প্রোটেক্ট। এটার যদি আমরা অর্থ লিখি টু প্রোটেক্ট, হ্যাঁ প্রোটেক্ট, টু প্রোটেক্ট, অথবা হতে পারে টু সেভ, হ্যাঁ সেভ, এটা রক্ষা করা, রক্ষা করা। তাহলে এখান থেকে আমর হবে মাস প্রথম থেকে ইয়া এবং শেষের থেকে এই ইয়াটা পড়ে যাবে, ফাইনালি এখানে কি থাকবে, কি রক্ষা করো না আমাদেরকে আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে। নেক্সট আয়াতে আল্লাহ বলেন উলাইকা, ওই সমস্ত লোকেরা, লাহুম তাদের জন্য আছে নাসিবুন অংশ, অংশ রয়েছে ভাই, তাদের জন্য অংশ রয়েছে, মিম্মা কাসাবু, এই যে তারা যা উপার্জন করেছে এই দুনিয়াতে, তারা যা কি করেছে উপার্জন করেছে, মানে কি তারা আখিরাতে যা সেন্ড করেছে তাদের জন্য কি রয়েছে, অংশ রয়েছে। কাসাবা ইয়াকসিবু মানে কি করা, উপার্জন করা, উপার্জন করা। দেখেন ভার্বটাকে আমরা লিখি, নতুন ভার্ব যেহেতু এখানে কাসাবা, এই কাসাবা ইয়াকসিবু, ইয়াকসিবু একটু বড় করি তাহলে আপনারা দেখতে পারবেন সহজে। দেখেন কাসাবা ইয়াকসিবু, এটা হলো উপার্জন করা, উপার্জন করা, to earn, to earn, gain, হ্যাঁ আমরা একটা লিখলাম উপার্জন করা। তাহলে ওই সমস্ত লোক তাদের জন্য আছে, হ্যাঁ এই যে যা তারা উপার্জন করেছে তাদের জন্য সেই জিনিসটা রয়ে গেছে। আল্লাহু সারিউন, আল্লাহ হলেন দ্রুত, আল হিসাবি হিসাব গ্রহণের। তাহলে সারিউল হিসাবি, এই দুটো ওয়ার্ডের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা হলো মুদাফ মুদাফ ইলাইহি, আল্লাহ হলেন হিসাব গ্রহণে দ্রুত। নেক্সট অজকুরু, আর স্মরণ করো তোমরা আল্লাহা, আল্লাহকে, ফি মধ্যে আইয়ামিন মাআদুদাতিন। দেখেন ইয়াউমুন যদি হয় তবে হবে একটা সিঙ্গেল ডে, তাই না, একটা দিন হবে। তাহলে ইয়াউমুন এটার প্লুরাল হবে আইয়ামুন, আইয়ামুন দিনগুলো, ডেজ। আর মা আদুদাত হলো আদাদা, এই শব্দটা আসছে আদাদা থেকে, আইন দাল দাল, আদাদা থেকে আসছে। মানে আদাদা ইয়া আদুদু, এটা মাফউলুনের মডেলে যাবে মা আদুদুন, মুয়ান্নাস হবে মা আদুদাতুন, আর মুয়ান্নাসের প্লুরাল ফর্ম হবে মা আদুদাতুন। হ্যাঁ, দাঁতে একখানা বড় করে টান দিবেন, মা আদুদাতুন। তাহলে গুনাহ, এটা হলো গুনাহ গোনা নির্দিষ্ট দিনগুলোর মধ্যে। স্মরণ করো তোমরা আল্লাহকে নির্দিষ্ট দিনগুলোর মধ্যে। ফা অতঃপর মান যে ব্যক্তি, তা আজ্জালা তাড়াতাড়ি করে, তা আজ্জালা হলো তাড়াতাড়ি করা। হ্যাঁ, তা আজ্জালা ভার্বটা নতুন আসছে, একটু দেখে নেই। দেখেন তা আজ্জালা এই ভার্বটা হলো আইন, আইন জিম লাম এই রুট থেকে আসছে, আইন জিম লাম। একটু বড় করি তাহলে আপনাদের ইজি হয়ে যাবে। তাহলে আইন জিম লাম এই এই রুটের যদি আমরা পাঁচ নম্বর গ্রুপে যাই তাহলে হবে তা আজ্জালা। দেখেন তা আজ্জালা ইয়া তা আজ্জালু, ইয়া তা আজ্জালু, তা আজ্জালা ইয়া তা আজ্জালু, এই এটা হলো তাড়াতাড়ি করা। যদি আমরা অর্থ লিখি তখন অর্থ হবে হ্যাসেন, হ্যাঁ টু হ্যাসেন, তাড়াতাড়ি করা। তাহলে ফামান যে ব্যক্তি তা আজ্জালা তাড়াতাড়ি করে, ফি ইয়াউমাইনে, এদিকে আমরা পড়ছিলাম ইয়াউমুন মানে একটা দিন, আইয়ামুন হচ্ছে দিনগুলো, আর মাঝখানে থাকলো ডুয়েল। হ্যাঁ, ডুয়েলের জবর অথবা জেরের ফর্ম হলো ইয়াউমাইনে, ঠিক আছে। যেহেতু ফি আছে তার মানে এটা জের, ইয়াউমাইনে দুই দিনের মধ্যে যে তাড়াতাড়ি করে মানে তাড়াতাড়ি করে চলে যায় দুই দিনের মধ্যে মিনা থেকে, আল্লাহ বলেন ফালা ইসমা, ফালা কোনো গুনাহ নাই, এটা জিন্সের, হ্যাঁ ইসমা গুনাহ নাই, আলাইহি তার উপরে কি নাই, কোনো গুনাহ নাই, তার কোনো দোষ হবে না, তার কোনো বেলেম নাই। তবে অমান তাআখারা, এদিকে আমরা দেখলাম কি আজ্জালা, আর এখন আমরা তাআখারাটাকে একটু দেখি। তাআখরা, হ্যাঁ তাআখরা হলো দেখেন আলিফ আলিফ খ র, তাআখরা। এটা যদি আমরা গ্রুপ ফাইভে যাই, বলেন তো ভাইদের মধ্যে থেকে কেউ যদি থাকেন বলেন তো তাআখরা কি হবে? তাআখরা ইয়া তা আক, তাআখরা ইয়া তাআখরু, হ্যাঁ খরু, এটা হলো কি করা, ওটা ছিল কি তাআজ্জালা ইয়া তাআজ্জালু টু হ্যাসেন তাড়াতাড়ি করা, আর তাআখারা ইয়া তাআখরু এটা কি করা, দেরি করা, তাই না? দেরি করে না, ডিলে করা। ডিলে আমরা ভালো বুঝি তাই না, ডিলে করা। তাহলে যে ডিলে করবে ফালা ইসমা আলাইহি, তারও কোনো গুনাহ নাই, তার উপরে কোনো বেলেম নাই। লি জন্য মান যে ব্যক্তি ইত্তাকা, তার মানে কি তাকওয়া অবলম্বন করে, মানে কি পরহেজগার লোক। হ্যাঁ, এটা তো সেই ব্যক্তির জন্য, মানে পরহেজগারি তার নীতি অবলম্বন করে আর দেরি করে, তার জন্য কোনো কি নাই, কোনো বেলেম হবে না। ওয়াত্তাকুল্লাহ, আর ভয় করো তোমরা আল্লাহকে, ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা, আন্নাকুম, নিশ্চয়ই যে তোমরা, ইলাইহি, তার দিকেই, তুহশারুনা, তার মানে কি একত্রিত করা হবে। তার মানে এখানে আমরা বলবো তখন তোমাদেরকে নিশ্চয়ই তোমাদেরকে তার দিকে একত্রিত করা হবে, কারণ এই শব্দটা আমাদের প্যাসিভে গেছে, এটা প্যাসিভে গেছে, তাই না? যেমন হাসর নাসর, এই শব্দটা আমাদের না জানা কারণ নাই। হ্যাঁ, হাসর নাসর দেখেন হাসিন র, এই রুট থেকে আসছে, তাহলে কি হবে হাসার, হাসারা হবে ইয়াসুরু, ইয়াসুরু, সু এরপরে রু, ইয়াসুর, এটা হলো কি করা, হাসারা ইয়াসুর হচ্ছে গ্যাদার করা, মানে জড়া জড়ো করা, একত্রিত করা, তাই না? তাহলে ইয়াসুরু, এরপর হবে তাহসুরু, আর যখন প্যাসিভ হবে তখন হবে তুহসারু, আর প্লুরাল যখন হবে তুহসারু।